Hello friends, good evening and welcome welcome welcome. আজকের আরও একটি নতুন ব্লগ তোমাদের জন্য নিয়ে এসে গেছি। আর আজকের ব্লগটা শুরু করেছি আমি সন্ধেবেলা। আজ আমাদের একটা স্পেশাল দিন তোমাদের সঙ্গে শেয়ার করব। আজ হচ্ছে একুশে ফেব্রুয়ারি। একদিকে মাতৃভাষা দিবস আর অন্যদিকে আমাদের বিবাহবার্ষিকী। তো আমি মানে আমরা বাংলাভাষী, আমাদের মাতৃভাষা হচ্ছে বাংলা, তাই মাতৃভাষাকে শ্রদ্ধা জানাই। আর আজ আমাদের যেহেতু বিবাহবার্ষিকী, তাই সকাল থেকে কিছু না করতে পারলেও ভেবেছি সন্ধেবেলায় একটু বেরিয়ে কিছু একটা প্ল্যান করাই যাক। তাহলে চলো, কি প্ল্যান সেটা দেখতে হলে পুরো ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো।
এই ড্রেসটা আমি কিনেছিলাম মালদায় বিবাহ বার্ষিকীতে পরার জন্য, তাই জন্য আজকে আমাদের বিবাহ বার্ষিকী, তাই জন্য এই ড্রেসটা পরে যথেষ্ট একটু ঘোরাঘুরি করে তারপরে আবার যত্ন সহকারে ভিতরে ভরে দেবো। না বাবা, আমার সোনামটা যাবে না, তুমি যাবে না? তুমি ঠাম্মা, তুমি ঠাম্মাকে থাকো তাহলে। হ্যাঁ, আমরা ঘুরে আসি হবে।
আর আমাকে কিছু কিনে দেয়নি, তাই আমি পুরোনো ড্রেসই পরছি। না বাবু, কি আর করব। তো আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে গিয়ে হচ্ছে কীর্তন, মানে চব্বিশ প্রহর ব্যাপী যে কীর্তন, নাম কীর্তন, সেটাই হচ্ছে, যে কারণে আওয়াজটা হয়তো তোমরা পেয়েই যাচ্ছ। এদিকে আমরা রেডি হচ্ছি চা খেয়ে দে। আর সকাল থেকে আমার শরীরটা ভালো ছিল না, জ্বর প্রচণ্ডই ছিল, যে কারণে সকাল থেকে তেমন কোনো প্ল্যান ছিল না। তাছাড়া বরমশাই গিয়েছিল ডিউটি, ও ছুটি পায়নি, আর সে কারণে আমাদের প্ল্যানও সে রকমভাবে কিছু করা হয়নি। একদিকে হয়নি তো ভালোই হয়েছিল, মানে ছুটিটা ওর, কারণ আমার শরীরটাও ভালো ছিল না, তো ওষুধ খেয়ে এখন একটু জ্বরটা কম আছে, যে কারণে এখন বেরোচ্ছি। তো রেডি হয়ে গিয়ে আমি এই যে পঞ্চুটা পরেছিলাম সেটা পরে আবার খুলে দিলাম, ভাবলাম যে না এটা ভালো লাগছে না, তখন অন্য একটা সোয়েটার পরলাম। তো কি আর বলবো তোমাদেরকে, প্রথমে আমরা প্ল্যান করলাম এক, তারপরে হয়ে গেল আর এক। তো চলো এবার তোমাদেরকে প্ল্যানটা বলি যে আমাদের কি প্ল্যান। তো যেতে যেতে তোমাদেরকে প্ল্যানটা আমি বলি। তো আমরা প্রথমে যাব গান্ধীঘাটে, সেখানে গিয়ে একটু ফুচকা খাবো, তারপরে যাব বাজারে, সেখান থেকে একটা কেক নিয়ে আসবো। তবে কেক নিয়ে আসার প্ল্যানটা আমার ছিল না, বরমশাইয়ের প্ল্যান। আমি ভেবেছিলাম একটু বাইরে গিয়ে ঘোরাফেরা করে আসবো, তাহলেই হলো। তো ও কেকটা নেবে ঠিক করলো।
এই রাস্তায় রাতের অন্ধকারে ফারাক্কা গান্ধীঘাট।
বাবা রোল দেখি একটা
বেশিক্ষণ ওখানে বসে থাকার মতো সময় আমাদের কাছে ছিল না, কেননা আমরা একটু লেট করেই বেরিয়েছিলাম, কারণ ও ডিউটি থেকে এসে দোকানে গিয়েছিল, দোকান থেকে তারপরে বাড়ি এসে আমরা বেরিয়েছিলাম। এদিকে ছেলেও বললো যে আমি ফুচকা খাবো, তো ওকে শুকনো ফুচকাগুলো আমি দিচ্ছিলাম ওখানে, আর ওর বাবা ওখানে দাঁড়িয়েছিল। তারপরে দুজন মিলে ফুচকা খেলাম। এরপর বাবুর অত্যাচারে আর ভিডিও শ্যুট করা হয়নি। এরপর এসে গেছিলাম আমরা বাড়ি। তো চলো দেখতে থাকো। এই দেখো কি সুন্দর একটা কেক আমরা নিয়ে এসেছি। তো আমি তো দোকানে যাইনি, আমি আর বাবু গাড়ির মধ্যে বসেছিলাম, আর ওর বাবা মানে আমার বরমশাই কেকটা নিয়ে এসেছে। তো ছোট্টখাট্ট একটা সেলিব্রেশন, যে কারণে কেকটাও কিন্তু ছোটোখাটো। তো চলো এখানে আমরা ডেকেছি সোম, মামি, মেঘা, বর্ষা আর দিদাকে। কিন্তু দিদা তো আসেনি, দিদা মানে খাবার খাচ্ছিল তখন। আমরা যখন কেকটা কাটি তখন দশটা পনেরো মতো বাজে। ওইদিকে সুমনাদিরাও কিন্তু ঘুমিয়ে পড়েছিল, ওদের লাইট ফাইট বন্ধ দেখলাম, যে কারণে ওদেরকেও আর ডাকা হলো না। আর এইদিকে একটা মজার জিনিস দেখো, আমার ছেলে কিন্তু খুব এক্সাইটেড কেক কাটার জন্য। অতিথিগণ আইয়ে, আসো আসো ভাই আসো, কেক খাবো কেক, এসো। ইমা উপর থেকে ভূতের মতো মনে হচ্ছে সোমকে তো, দেখি মুখটা উঠাও তো। এই যে আমাদের সোম আছে, ভূত নেই। এসো এসো,
হয়েছে তোমার সাথে দুজনের ঠিক আছে,
নিজে বুঝে
কাটতে দাও, আমি কাটতে দাও।
দেখি তুমি একটু হাসো না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ছবি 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 তুলছে।
বাবা নিয়ে নাও, ঠিক আছে?
হুম দাঁড়াও দাঁড়াও,
আর একটা
বসো, নাও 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 দাও, তুই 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 সবাই সবাইকে দিয়ে আসো যাও, মেয়ের বসে সবাইকে দিয়ে যাও।
দাও সবাইকে দাও, সবাইকে দিয়ে আসো যাও। না না নাও না, সবাই নাও।
না সবকে দিয়েছি, নাও
তো এতটা কেক কে খাবে?
দাও,
ঠাম্মাকে দাও, ঠাম্মাকে দাও।
ঠাম্মাকে দিয়ে আসো যাও, ভালো ভালো ধরো, ঠাম্মাকে দাও, বর্ষা বর্ষাকে দাও, বর্ষাকে দাও,
না বর্ষার আছে, ঠাম্মার আছে, আর তোমার আছে। এই যেখানে আছে, এখানে আছে।
ঠাম্মা দাও।
আর আমার
তোমারটাও আছে, তুমি যাও না, ঠাম্মাকে দাও তো আগে।
আগে আমার।
এই পড়ে যাবি, থাম।
আর একটু খেয়ে নাও, আর একটু আসো, আর একটু আসো, আর একটু আসো, আর একটু আসো।
আর একটু খেয়ে আসো, যা আর একটু খেয়ে আসো।
চামচটা দাও, তোমাকে চামচে করে খাওয়াবো।
না, আমার।
আচ্ছা, হাতে।
সবার কেক খাওয়া তো হলো, এবার একান্তে দুজন দুজনকে কেক খাওয়ানো। তো যাই হোক, কেক খাওয়া দাওয়ার পরে আমরা কিন্তু আর বাড়িতে তেমন কিছু খাওয়া দাওয়া করিনি, কারণ বাইরে ফুচকা খেয়েছিলাম। এদিকে দেখাও না আমাকে।
ভালো করে দাও। গিফটটা কে দিয়েছে বাবা? গিফটটা কে দিয়েছে?
কেক কাটা হলো, কেক খাওয়া হলো, এবার তোমাদেরকে দেখাবো গিফট। দাও, পুরো কেকটা ফিনিশ করি। আমার ওই বাড়ির সবাই কিন্তু আমার গাল দেবে কেক খেতে দেখে। এবার তোমাদেরকে গিফট দেখাবো। তো এই দেখো আমার অ্যানিভার্সারি গিফট, সুন্দর একটা উলের চাদর, ব্লু ব্ল্যাক কালারের মধ্যে, তো সুন্দর একটা উলের চাদর। আর এটা দিয়েছে আমাকে শাশুড়ি মা। একটু কাছে নিয়ে আসো, আরো জিনিস দেখাবো, নিয়ে আসো। আর এটা বেশ কিছুদিন আগে আমি কিনেছিলাম, ভিডিওটা আমার কাছে থাকলে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এটা মানে একবার পরে এক জায়গায় গেছিলাম, আর এই নিয়ে দ্বিতীয়বার পরেছি। তো এটা আমার বরমশাই গিফট করেছে, এটা সোনার পলা। আর এটা এই পলাটা, এই দুটো ছাড়া আরও একটা গিফট তোমাদেরকে দেখানোর আছে, তো সেটা দেখাচ্ছি একটু পরে, একটু ফ্রেশ হয়ে যাই তারপরে। তো সেটাকে বলে দিই কি আছে না আছে সেটা পরে বলছি, কিন্তু গিফটটা কবে নেওয়া হয়েছিল সেটা তোমাদেরকে বলে দিই। তো গিফটটা নেওয়া হয়েছিল কালী পূজার সময়, ধনতেরাসের সময় নেওয়া হয়েছিল না, আমাকে দেওয়া হয়েছিল। আর ধনতেরাসের সময় দেওয়া হয়েছিল, আমি পরেও নিয়েছি অনেকবার, তোমাদের সঙ্গে বোধহয় আমার শেয়ার করা হয়নি। তবে কথা ছিল যে আমাকে বিবাহবার্ষিকীতে আমাকে গিফট করবে, কিন্তু যেহেতু আগে তৈরি হয়ে গেছিলো, আমার আগে পড়াও হয়ে গেছে, ধৈর্য ধরে কি থাকা যায়? তো সেটা তোমাদেরকে দেখাচ্ছি, আমি ফ্রেশ হয়ে আগে আসি তারপর। আর তোমাদেরকে যে জিনিসটা দেখাবো বললাম সেই জিনিসটাই নিয়ে এসেছি। কোথা থেকে নেওয়া হয়েছে সেটাকে দেখে নাও, আমাদের ফারাক্কাতে অন্নপূর্ণা জুয়েলার্স থেকে নেওয়া হয়েছে।
দেখো দেখো দেখি।
এদিকে নিয়ে আসো।
তো এই দেখো এই সুন্দর গিফটটা, আর কেমন লাগছে তোমাদেরকে ডিজাইনটা আমাকে কিন্তু জানাবে। আর এই গিফটটা দিয়েছে আমাকে আমার মা বাবা। তো এটা বিয়ের সময় দেওয়ার কথা ছিল আর মানে দিতে চেয়েছিল, কিন্তু আমি তখন নিইনি, বলেছিলাম যে আমি পরে নেব। তো সেই কথা অনুযায়ী মা বাবা এবছরে আমাকে এটা বানিয়ে দিয়েছে, পুজোর সময় বানিয়েছিল আর তখনই আমাকে দিয়ে দিয়েছে এটা আর কি। তো সুন্দর একটা গিফট, দেখো মাছের ডিজাইন করা। তো আমার খুব পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে। তো নিজে গিয়ে মানে পছন্দ করে দিয়ে এসেছিলাম ডিজাইন, আর সেই অনুযায়ী বানিয়ে দেওয়া হয়েছে। তো এই দেখো পলা বাঁধাটা দিয়েছে আমার বরমশাই, এটা দিয়েছে আমার বাবার বাড়ি থেকে, এই যে দুটো গিফট। তো কেমন লাগছে তোমাদেরকে? আরও একটা গিফট তো তোমাদেরকে দেখিয়েছি এর আগে। তো এই হচ্ছে আমার তিনটে গিফট, যেগুলোর মধ্যে দুটো আমি আগেই পেয়ে গিয়েছিলাম আর আগেই ইউজ করে নিয়েছি। আর পলা বাঁধাটা এটা আমার নিজেরই কেনার কথা ছিল, কিন্তু সুযোগ পেয়েছিলাম যে বরমশাই টাকা দিচ্ছে, সেই অনুযায়ী ওর ওরই দেওয়া হলো গিফট। তো বিবাহ বার্ষিকী উপলক্ষেই মানে দিয়েছে আর কি। আর কি বলবো, পাশে হয়তো আওয়াজ পাচ্ছিলে তোমরা, হয়তো পাচ্ছ, কীর্তন হচ্ছে আমাদের এখানে, চব্বিশ প্রহর ব্যাপী কীর্তন আজ থেকে শুরু হয়েছে। তো সেই মেলা হয়তো আমরা কাল থেকে যাব, কাল আর পরশু হবে, আজকে হচ্ছে। তো কালকে যদি যাই বা যেদিনই যাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকের এই ছোট্ট ব্লগটা এখানে শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর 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 বলে যাচ্ছি, মানে ভিডিও করেছিলাম যখন কেক কাটার সময়, তখনকার ভিডিওটা মানে খুব একটা ভালো হয়নি, তো যাই হোক তবুও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো চলো, যদি আজকের এই ছোট্ট ভিডিওটা বা ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড যারা নতুন বন্ধু আছে আমার চ্যানেলে তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানেই টাটা। বাবু টাটা করো,
টাটা
মহারাজজি টাটা করুন,
টাটা।
টাটা।
বাবু গুড নাইট করো।
হা হা হা।
Hi guys, guys tata.
টাকা।